নভেম্বর মাসে আজকে আমি চারটে রাশির নাম কিন্তু আপনাদেরকে বলে দেবো। এই চার রাশির মানুষ কিন্তু অসম্ভব উন্নতির মুখ দেখবেন। মানুষের জীবনে চলার পথে অনেক সময় আমাদের অনেক কাজ কিন্তু থমকে যায়, আমরা কোনো কিছুতে কিন্তু সেই কাজের সফলতা পাই না। দেখবেন আপনার সন্তানের জায়গাটাও কিন্তু খারাপ দেখাবে, অর্থাৎ সন্তান কথা শুনছে না, প্রতিবেশীর সাথে একটা অসম্ভব খারাপ সম্পর্ক তৈরি হচ্ছে এবং আর্থিক দিকটা কিন্তু একদম মুখ থুবড়ে পড়েছে, অর্থাৎ অর্থনৈতিক কষ্ট কিন্তু আপনার লেগেই আছে। তো দেখুন, আমরা যদি বিচার করি, এগুলো কিন্তু বেসিক্যালি গ্রহগত কারণেই কিন্তু হয়, কারণ গ্রহরা কিন্তু স্থির নয়, সবসময় কিন্তু চলছে। তো কি হয়, আমাদের ভাগ্যও কিন্তু সবসময় কিন্তু পরিবর্তনশীল। আমি যে কথাটা আপনাদের বারবার করে বলি, কারণ জানবেন, একটা মানুষের এখন মনে করুন সময়টা ভীষণ খারাপ চলছে, মানে অসম্ভব রকমের খারাপ চলছে, মানে সে যে কালকে মানে কি খাবে, অর্থাৎ তার খাওয়ার পয়সাটুকু নেই, মানে এতটাই খারাপ, বুঝতেই পারছেন। কিন্তু সেই মানুষ দেখা গেল আগামী এক বছর পরে কিন্তু বিরাট উন্নতির একটা জায়গায় চলে গেল, তিন চারটে বাড়ি করলো, প্রচুর ল্যান্ড প্রপার্টি কিনলো এবং তার কিন্তু ব্যাংক ব্যাংক ডিপোজিট কিন্তু সাংঘাতিক। কারণ গ্রহের পজিশন তখন তার এমন একটা পর্যায়ে চলে আসলো যে সেই মানুষটা কিন্তু আর কখনো গরিবের মুখোমুখি হলো না। তো দেখুন, সবটাই হচ্ছে আমাদের ভাগ্য। এবার হ্যাঁ, কিছু মানুষ দেখুন এগুলো মানে, অনেক মানুষ এগুলো কিন্তু ভীষণভাবে মানে এবং বিশ্বাসও করে, আবার কিছু মানুষ কিন্তু বিশ্বাস করে না। অনেক মানুষ আছে যারা দেখুন হয়তো অনেক জ্যোতিষতান্ত্রিককে তারা দেখিয়েছেন, ঠকেছেন, হয়তো হতে পারে, হয়তো সেখান থেকে তারা কাজ পাননি, তার ফলে অনেক শ্রেণীর মানুষের দেখবেন একটা অবিশ্বাস তৈরি হয় জ্যোতিষ বিষয়। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলবো যে দেখুন, জ্যোতিষ কিন্তু একটা শাস্ত্র, এটা সবসময় মনে রাখবেন। আপনার যদি কোনো রোগ হয়, যদি আপনি চারজন ডাক্তার দেখান, হয়তো চারজন ডাক্তার আপনার রোগ সারাতে পারল না, কিন্তু পঞ্চম যে ডাক্তারকে আপনি দেখালেন তিনি কিন্তু আপনার রোগটা সারিয়ে দিলেন, ঠিক। তার মানে এর থেকে আমরা কি প্রমাণিত পাই, যে ডাক্তার যদি সঠিক হয় তাহলে রোগ কিন্তু আপনার সারবেই। তো জ্যোতিষশাস্ত্রটাও কিন্তু ঠিক তাই, যে এটা দেখুন আমাদের বেসিক্যালি বিচার। সবসময় আপনারা যারা জ্যোতিষশাস্ত্র মানেন, বিশ্বাস করেন যে ভাগ্য বলে কোনো বস্তু আছে পৃথিবীতে, সবসময় নিজের চার্ট, নিজের হরস্কোপটা একটু বিচার করিয়ে নেবেন। যাকে আপনার ভরসা হয়, যাকে আপনার বিশ্বাস হয়। অনেক জ্যোতিষী আছে পৃথিবীতে, যাকে আপনার সৎ বলে মনে হয় যে না এই মানুষটা ভালো মানুষ বা তিনি সত্যিকারের অ্যাস্ট্রোলজিটা জানেন, আপনি তাকে দিয়ে করাতে পারেন। বিচারটা করিয়ে নেবেন, সবসময় মনে রাখবেন কিন্তু, কারণ বিচার করালেই যে আপনাকে প্রতিকার করাতে হবে তা না। অনেকে আমাকে বলেন, শাস্ত্রীজি আমি খুব ভয় পাই যে যে না আমি বিচার করাবো, আবার প্রচুর টাকা রেমেডি পারপাস খরচ হবে, আমার কাছে তো এখন কোনো টাকা নেই। দেখুন, সবসময় মনে রাখবেন অনেক কিছু টিপস থাকে, যিনি আপনার হরস্কোপ বিচার করবেন, আর অনেকের তো ডেট অফ বার্থ জানা নেই, তাহলে তার কি হবে? তার তো হাত আছে, হাতে তো রেখা আছে, তিনি আপনার হাত দেখে বিচার করবেন। তো যারা যারা রেমেডি কিনতে পারবেন না বা হয়তো আপনার কাছে পয়সা নেই, তখন আপনি বলবেন আমাকে অন্য কোনো টিপস বলে দিন তার পরিবর্তে, দেখবেন তিনি অবশ্যই আপনাকে বলে দেবেন এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি জীবনে কিন্তু আবার দাঁড়াতে পারবেন। কারণ মনে রাখবেন, সমস্যা যদি আপনার থাকে তার সমাধানটাও কিন্তু আছে। কারণ ঈশ্বর কিন্তু আমাদের যেমন সমস্যা দিয়েছে, ঠিক তেমনি অনুরূপভাবে কিন্তু আমাদের সমাধানের পথটাও কিন্তু দিয়েছেন। তাই চুপচাপ বসে থাকবেন না। যখন কোনো কষ্ট পাবেন যে কোনো বিষয় নিয়ে, আপনার আর্থিক সমস্যা হোক, পারিবারিক অশান্তি হোক, সন্তানের সাথে অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হোক, যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যা, হয়তো আপনি ধার বা ঋণের জালে জর্জরিত আছেন, কাজটা হয়তো আপনার ঠিক নেই, কর্ম চলছে না, আপনি অবশ্যই কোনো না কোনো ভালো জ্যোতিষী, সবসময় চেষ্টা করবেন ভালো জ্যোতিষীকে দেখাতে। তাহলে কী হবে, আপনি অবশ্যই উপকৃত হবেন। আপনি হয়তো যৎসামান্য তাকে একটা ফিস দিয়ে, কারণ দেখুন কেউ আপনাকে ফ্রিতে বলবে না, এটা কখনো আশা করবেন না। কারণ যিনি চর্চা করেন তিনিও বছরের পর বছর ধরে ধরে হয়তো চর্চা করেছেন, তিনিও শিখেছেন। একজন ডাক্তারকে যদি আমরা বলি আমাকে ফ্রিতে ডাক্তারবাবু আমাকে দেখিয়ে দেন, আমাকে একটু দেখান, যিনি পেশাদারি ডাক্তার, সেটা কখনো সম্ভব নয়, আর তিনি সেটা করবেনও না, এটা আপনারা আমার থেকে ভালো জানেন। যাই হোক, তো অবশ্যই দেখিয়ে নেবেন, এটা আমার সকলের উদ্দেশ্যে একটাই বার্তা। তার কারণ হচ্ছে সমস্যাকে কখনো পুষে রাখবেন না। যদি আপনার সমস্যা থাকে, সেই মানুষ যদি সঠিক হয় তাহলে অবশ্যই তিনি কিন্তু আপনার সমস্যা থেকে উদ্ধার অবশ্যই করতে পারবেন। আজকে প্রথমে যেটা আমি বললাম যে চারটে রাশির নাম আমি বলে দিচ্ছি, এই চার রাশির মানুষ কিন্তু নভেম্বরে কিন্তু অনেকটা ভালো ফল পাবেন। প্রথম যে রাশির নাম আমি বলবো সিংহ রাশি। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু দারুণ কিন্তু ফল আসবে নভেম্বর থেকে। তার কারণ দেখুন, সিংহ রাশির উন্নতিটা এই জন্যই হবে কারণ সিংহ রাশির কিন্তু একাদশে বৃহস্পতি আমরা দেখতে পাচ্ছি এবং তৃতীয় কিন্তু রবি দেখতে পাচ্ছি। তো সিংহ রাশির যেটা হবে, সিংহ রাশির আটকে থাকা কাজগুলো বেসিক্যালি সমাধান হবে। অনেকের হয় না দীর্ঘদিন ধরে একটা কাজ আটকে আছে, বা আপনি হয়তো সরকারি কোনো প্রপার্টি কিনতে চাইছেন, যে কোনো প্রপার্টি হয়তো রেজিস্ট্রেশন হচ্ছে না, বা আপনি কোনো ডকুমেন্টস বের করতে চাইছেন হয়তো মানে ডিলে হচ্ছে, এই জনিত সমস্যা আটকে থাকবে, মানে আটকে থাকবে না। হয়তো আপনি কোনো পরীক্ষা দিয়েছেন, রেজাল্ট বের হচ্ছে না, নভেম্বরে কিন্তু সেই সুযোগটা কিন্তু আসবে, অনেক অপরচুনিটি নিয়ে আসবে। যারা সিংহ রাশির মানুষ অনেক সুযোগ নিয়ে আসবে আপনার জন্যে এই মাসটা। আপনি কর্মক্ষেত্রেও কিন্তু একটা অসম্ভব অগ্রগতি লক্ষ্য করবেন। মানুষের সাথে দেখবেন আপনার একটা সুবন্ধন বা একটা বন্ধনটা দৃঢ় হবে। নতুন আপনার কিন্তু কোনো কিছু কিন্তু আপনি পেতে পারেন, এটুকু মনে রাখবেন। কিন্তু নতুন মানে এই মাসটা কিন্তু সিংহ রাশির জন্য কিন্তু ভীষণ ভালো। নতুন করে মানে কোনো জায়গা কোনো কিছু কেনা বা নতুন করে কোনো কর্মে সরকারি চাকরি বা ভালো পোস্টে চাকরিতে যোগদান করা, এইগুলো কিন্তু হবে। মানে আপনার একটা উন্নতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে মোট কথা। এরপরে আমি আলোচনা করব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো, কারণ মীন রাশির যেটা হবে সেটা হচ্ছে আপনার জীবনে কিন্তু এই মাস থেকে কিন্তু মোড় ঘুরে যেতে পারে। অর্থাৎ আপনি নতুন কোনো কাজের পরিবর্তন ঘটাতে পারেন, নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, ভালো ভালো কোনো বন্ধু বান্ধবের সাথে আপনার যোগাযোগ আসতে পারে, আপনি ভালো জায়গায় বিনিয়োগ করতে পারেন যে আগামীতে আপনার অর্থ আরও অনেক গুণ বেড়ে যাবে এবং আপনি কর্ম পরিচালনার পদ্ধতি কিন্তু চেঞ্জ করতে পারেন। অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই বছর কিন্তু এই মাসটায় আর কি, এই নভেম্বরে কিন্তু হঠাৎ করে কিন্তু কোনো কিছু আপনি পেতে চলেছেন, এইটুকু কিন্তু মনে রাখবেন যারা যারা মীন রাশির জাতক জাতিকা অবশ্যই আছেন। এরপরে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি। দেখুন, বৃশ্চিক রাশির বাস্তু জমি এবং বাড়ি হওয়ার চান্স আছে কিন্তু এই মাসটা। যারা যারা বাড়ি বা জমি কিনতে চাইছেন একটু চেষ্টা করতে পারেন, এই মাসেই কিন্তু নতুন বাড়ি বা জমি কিন্তু বৃশ্চিক রাশির হবে। বৃশ্চিক রাশির মানুষ কিছু কিছু ব্যথা বেদনা একটু কষ্ট পেতে পারেন, ভালোবাসাজনিত কোনো সমস্যায় একটু কষ্ট পেতে পারেন আপনারা, কিন্তু সেটা কিন্তু পরে আবার রিকভারি হয়ে যাবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশির মানুষ কিন্তু বিভিন্ন সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে এই মাসে, অর্থাৎ অনেকগুলো সোর্স থেকে কিন্তু আপনার অর্থ আসতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং আপনার চারপাশটা দেখবেন যারা টক্সিক মানুষগুলো ছিল, যারা আপনার সমালোচনা করতো, যারা আপনার ভালোটা নিতে পারতো না, সেই সব মানুষ কিন্তু অনেকটা কিন্তু আপনার ফ্রেন্ডলি সম্পর্ক তৈরি হবে তাদের সাথে, এবং তারা দেখবেন আপনার কিন্তু সুনাম করছে এবং আপনার বদনাম কিন্তু আর করছে না। এই জাতীয় জিনিসগুলো কিন্তু বৃশ্চিক রাশির মানুষরা অবশ্যই ফলো করবেন। এবং কর্মজগতে কিন্তু আপনি একটা বিরাট পারফরমেন্স করতে পারবেন। আপনি যে পেশার সাথে যুক্ত আছেন সেই পেশাতে কিন্তু একটা ভারী কোনো কিছু পদ পদ আপনি কিন্তু পেতে পারেন। এরপরে আমি আরেকটা রাশির নাম বলবো। লাস্ট যে রাশিটা হলো সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশির মানুষের পারিবারিক অশান্তিটা অনেকটা কাটতে চলেছে নভেম্বরে এবং যদি ধার বাকি থাকে সেগুলো আপনি মিটিয়ে ফেলতে পারবেন এই মাসে। আর্থিক দিক থেকে আপনি অনেকটা কিন্তু ভালো থাকবেন। কাজের জায়গায় আপনার একটু পরিশ্রম বাড়তে পারে মিথুনের, কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো থাকবে। ভালো ডাক্তারবাবুর সাথে পরামর্শ করবেন যাদের অত্যন্ত শরীর খারাপ, তবে অবশ্যই সাড়া পাবেন ভালো এই মাসটা। এবং যারা অনেক রকমের সমস্যায় ভুগছেন, বিশেষ করে শারীরিক এবং মানসিক, তাদের কিন্তু সেই জায়গাটা হবে। বিশেষ করে যারা পলিটিক্সের সাথে যুক্ত, নতুন করে কিন্তু কোনো সুযোগ আসতে পারে এই মাসে কিন্তু আপনাদের জন্যে। এই ছিল চারটে রাশি যারা কিন্তু উন্নতি করবে নভেম্বরে। ধন্যবাদ।